অবশেষে বিরোধী নেতা শুভেন্দু অধিকারী চাকরিহারা শিক্ষকদের নিয়ে মুখ খুললেন। কি প্রতিশ্রুতি দিলেন ওনার নিজের মুখে শুনুন। উনি নিজে সবার পাশে আছে।
তার মানে উনিশ হাজার অযোগ্য, তার মানে উনিশ হাজার অযোগ্য
দেখুন ওদের নিয়ে কি বললেন, কে যোগ্য কে অযোগ্য তা নিয়ে কথা বলবেন উনি।
উল্টে দিয়েছে।
তো সবাই ভিডিওটা দেখো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলে পুরো বুঝতে পারবে।
অভিজিৎ বাবু যাদের অযোগ্য বলেছে এটা তো ছ হাজার, ভিতরে ঢুকিয়েছে সাত হাজার, বাকি জনকে অযোগ্য বলেছে। এবং খুব আপত্তিকর লেখা, ব্যাচে লেখা যোগ্য, তার মানে যারা কার্ড পায়নি তারা আজকে বাড়িতে ফিরে যাবে যে আমরা অযোগ্য, declare by the state government. এ তো টিএমসির প্রোগ্রাম ছিল না, স্টেটের প্রোগ্রাম ছিল। আপনারা বাড়িতে আজকে কি নিয়ে যাবেন?
কিছুই নয় স্যার,
বাবা মার কাছে বা যাদের স্ত্রীপুত্র আছে নিয়ে যাবেন এটাই যে আমরা কার্ড পাইনি, নেতাজি ইন্ডোরে ঢুকতে পারিনি, আর কার্ডটাই খুব আপত্তিজনক ভাবে লেখা আছে যোগ্য, তার মানে আপনারা অযোগ্য।
হতাশা স্যার, শুধু হতাশা। বলতে বাধ্য হলাম, ওনার কাছে আমরা গেলাম, আমরা দুঃখজনক কথা,
তোমরা এই সাত হাজারই যোগ্য, এই সাত হাজার যোগ্য মমতা ব্যানার্জি জানলো কি করে?
ওটাই তো আমরা বুঝতে পারছি না। আমরা মুখের কথাই মানছি না, আপনারা ইয়ে করুন, আমাদের আমরা পাচ্ছি না, আর থাকতে হবে, আমরা আছি।
এই সাত হাজার যোগ্য জানলো কি করে? একদম চিন্তা করবো না, আমরা আছি, আমরা আছি। এই যে সাত হাজার যোগ্যটা বাঁচলো কি করে?
এই লিস্টটাই জমা দিতে, এই লিস্ট
এদের ইন্টারেকশন হলো না, এদের কাছ থেকে শোনা হলো না, কোনো কথা শোনা হয়নি।
তারা বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতে তারা বিশ্বাস করতে পারছেন না। অনেকে আপনার কাছে এলেন,
এক মিনিট, সবার সাথে কথা বলবে, এক মিনিট। এই তো সবাই দেখুন না, আমি বলছি এই সাত হাজার কি করে যোগ্য বলছি, এই যে সাত হাজার যোগ্য কি করে বলছেন, এদের ইন্টারেকশন হলো না। আপনি প্রথম দিন বললেন ছাব্বিশ হাজারে শুনবো, টেন্টেড কারা তো অভিজিৎ গাঙ্গুলি বলে গেছে, সেটা উনি পারেন, ওনার ক্ষমতা আছে, কিন্তু এই টিচারটি সিভিক টিচার হবে না। এর এর পড়াশোনা আছে, এ অনার্স আছে, এ বিএড আছে, এ এম এ পাস।
দাদা আমরা দাদা আমরা প্রকৃত যোগ্য, দাদা আমরা প্রকৃত যোগ্য।
না, এরা এরা ভলেন্টিয়ারি সার্ভিসও দেবে না, এরা সিভিক টিচারও হবে না।
আমাদের ওএমআর সিটও পাবলিশ করেনি আজ পর্যন্ত। আমরা চাইছি আমাদের ইলেভেন টুয়েলভের ওএমআর সিট পাবলিশ করাও, প্রকৃত যোগ্যদের তালিকা দাও, ওই কে অযোগ্য কে অযোগ্য না, প্রকৃত
আপনারা ইন্ডিভিজুয়াল রিড করুন, আমরা লয়ার দেবো, যাকে চাইবেন লয়ার দেবো, টাকা লাগবে না, আমরা বিজেপি এমএলএরা বেতন থেকে দেবো, আপনি আমরা এক মাসের বেতন দেবো।
আমরা আমরা আপনাদের আপনাদের ভরসায় আছি, আপনাদের ভরসায় আছি, আমাদের আমরা আছি, আমরা সম্মানটা ফিরিয়ে দিন, কারণ এইভাবে চলতে পারে না।
হবে হবে, সম্মান আছে, সম্মান আছে, সম্মান আছে, কাঁদবে না তুমি, কাঁদবে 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 না, কাঁদবে না, কাঁদবে না,
আমরা মুখ দেখতে পাচ্ছি না, দেখাতে পাচ্ছি না, কোথায় আছে দাদা? আমরা রাস্তা দিয়ে যেতে পারছি না, সবাই আমাদের দিকে দেখাচ্ছে, আমাদের বাঁচান।
কাঁদবে না, কাঁদবে না, হারবে না, না হারবে না, হারবে না তুমি, তুমি হারবে না, হারবে না তুমি।
হারার প্রশ্ন নেই, কারণ আমরা যোগ্যতা দিয়ে যোগ্যতায় যোগ্যতায় চাকরি পেয়ে এসেছি, কারণ দালালি করে পাইনি, কারণ টাকা দিয়ে পাইনি। এই অবস্থা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার
একটা ইয়াং ছেলে কাঁদছে দেখুন, হাতে জল, এই পাপে ধ্বংস হবে মমতা ব্যানার্জি। ষোলো বার ষোলো বার হিয়ারিং হয়েছে, আপনি যদি যোগ্য তালিকা দিতেন আজকে এই দৃশ্য দেখতে হতো না বাংলায়।
বিধানসভার সামনে চলে এসেছেন, বক্তব্য শোনার পর
ভরসা করে না, কারণ সবাই জানে মুখ্যমন্ত্রী মিথ্যাবাদী।
তারাই বলছেন, মানে বিশ্বাসই করতে পারছেন না,
বিশ্বাস করে না। একটা লোক বেছে বেছে ঢুকিয়েছে, তারাই বিশ্বাস করে না,
রাজ্যের মুখ্যমন্ত্রীকে বিশ্বাস করতে পারছেন না। বিরোধী দলনেতার কাছে ছুটে এলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে বিশ্বাস করতে পারছেন না।
বিশ্বাস করে না। জিজ্ঞেস করুন না, ওরা কেউ বিশ্বাস করে না। এই ঠকবাজ চিফ মিনিস্টারকে বিশ্বাস করে না।
তাহলে বিধায়করা কি লয়ারের টাকা দেবে যারা আন্দোলন করছে বা যারা?
ওরা যদি ইন্ডিভিজুয়াল যায়, আমরা যে লয়ার চাইবে সেই লয়ারের ফিজ আমরা দেব। ওরা যদি রিট করে, যাদের ওএমআর আছে এবং যারা যোগ্য, তারা যে লয়ার চাইবে ঠিক করে দেওয়া এবং লয়ার ফিজ আমরা পে করব।
এখান থেকে বলছে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চাইছেন, প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চাইছেন অনেকে।
এখানে ইউনিয়নের রোল কম।
স্পেসিফিক জানতে চাই, চাকরি হারাদের সঙ্গে আপনারা কিভাবে থাকবেন এবং তাদের আগামী দিনে কি পথ?
আমরা থাকবো, আমরা আমরা থাকবো, আমরা থাকবো, আমরা ওয়ার্কিং। তাড়াহুড়ার কিছু নেই। তিন মাসের কোনো কাট আপ ডেট নেই। কিন্তু মমতা ব্যানার্জি আজ যা বলেছে করতে হবে। উনি সুপ্রিম কোর্টে রিভিশন পিটিশন করেছেন, উনাকে যোগ্য তালিকা সুপ্রিম কোর্টে জমা করতে হবে। পরিষ্কার ডিমান্ড, যোগ্য তালিকা আপনাকে দিতে হবে, নইলে একুশে এপ্রিল নবান্নতে দেখা হবে।
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো আর কমেন্ট করে তোমাদের মতামত জানাও।
এরাদের যদি আপত্তি না থাকে আমি যাব,
আপনাদের আপত্তি আছে?
কারোর আপত্তি আপত্তি নেই।